আমাদের এলাকার সব থেকে বিখ্যাত সিঙ্গারা খেতে গেলাম। সিঙ্গারা খেতে গিয়ে কি হলো দেখুন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো দীর্ঘ 1.5 মাস পর আমি ব্লগ করলাম। আসলে এতদিন একটু সমস্যার কারণে ব্লগ দেওয়া হয়নি। তো আজকে যাচ্ছি আমরা আছে আমাদের কাজীপুরের বর্ডারের সিঙ্গারা খেতে। তো তার আগে এসেছি আমরা কাউসারের বাড়িতে, আমাদের বন্ধুর বাড়িতে এসে চা খেতে। তো আমি কাউসারকে বললাম যে কাউসার আমাকে বললো যে আমাদের বাড়ি আয়। আমি বললাম যে 5 কাপ চা রেডি কর, তাহলে আমি আসছি। তো এখন আমরা আসছি কাউসারের বাড়িতে। এই যে কাউসারদের আমরা হচ্ছে দোতলায় আছি। কাউসার সম্ভবত নিচে চা রেডি করছে।
গাইজ, কাউসার চা রেডি করছে। তো কাউসার আমাকে আগে অনেক বলেছিল যে আমার হাতে চা অনেক স্বাদ, একদিন খেতে আসিস, তো আসা হয় না। তো আজকে ফাইনালে চলে এসেছি। কাউসার নাকি অনেক সুন্দর চা বানাতে পারে, তো দেখা যাক আজকে চাটা কেমন লাগে। তো আমি চাটা নিয়ে দুতলায় উঠে আসলাম। আসলে প্রাকৃতির মাঝে আমি বসে বসে চা খেতে চাচ্ছিলাম।
কাউসারকে আমরা কাপ ধুয়ে নিয়ে ভিডিও করবো না। আমার ব্লার
কাউসারের বাড়িতে চা খাওয়া শেষ। আসলে চাটা অনেক আসলেই ভালো ছিল। তো এখন আমরা যাবো হচ্ছে কাজীপুরের শামসদের বাড়ির কাছে মহফিল হচ্ছে, তো সেখানে আমরা আসলে সিঙ্গারা খেতে আগে যেতাম। তো শামস বললো আগে এখান থেকে ঘুরে যা। তো আগে আমরা শামসদের বাড়ি থেকে ঘুরে যাবো, তারপরে আমরা যাবো সিঙ্গারা খেতে।
বিটিএস ফ্যান, নাম কি? নাম কি স্যার, আপনার নাম কি?
শামস আমাকে বললো যে কি খাবে, আমি বললাম কিছু খাবো না, কিন্তু হামিম শামসকে বললো যে জিলাপি নে। তো আমরা সবাই মিলে জিলাপি খেলাম। আমরা শামসদের এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ আমাদের সিঙ্গারা খেতে যেতে হবে বর্ডারে। এইখান থেকে আরো 10-15 মিনিট লাগে, তো আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার কারণে আমরা তাড়াতাড়ি করে সিঙ্গারা খেতে যাচ্ছি।
এই মুহূর্তে চলে এসেছি বিখ্যাত বর্ডারের সিঙ্গারা। হ্যাঁ, এই দোকান। হ্যাঁ, এই সামনেটা, সামনেটা। ও বন্ধ বন্ধ বন্ধ। গাইজ, কি বলবো, দুঃখের কথা, এত দূর থেকে এলাম, দোকান বন্ধ। দোকান গাইজ, এখানে আমার এসে সিঙ্গারা নেই, সিঙ্গারার দোকানটা বন্ধ, সম্ভবত হচ্ছে কাজীপুরে মহফিল লেগেছে। তো আমরা এখানে বাধ্য হয়ে আমাদের ঝালমুড়ি খেতে হবে।
আমাদের ঝালমুড়ি বানাতে শুরু করে দিয়েছে।
ব্লগের ওই সব নিলে না।
তো ফাইনালি ঝালমুড়ি বানানো হয়ে গেছে। তো এখন আমরা ঝালমুড়িটা খাবো। আসলে গাইজ, সত্যি কথা বলতে ঝালমুড়িটা অনেক স্বাদ হয়েছে, আসলে অনেক স্বাদ হয়েছে, অনেক কিছু দিল। আমি ভাবছিলাম যে কেমন লাগবে, কোনোদিন খাইনি, আসলে অনেক ভালো হয়েছে ঝালমুড়িটা। আমরা চারজন ছিলাম, তো বেশি ঝালমুড়ি নিয়ে 50 টাকা ঝালমুড়ি নিলাম দুই প্লেটে। আসলে এক প্লেট আটবে না বলে দুই প্লেটে নিলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আসলে অনেক খারাপ লাগলো, আসলে সিঙ্গারা খাওয়ার জন্য আসলাম, অথচ সিঙ্গারাটাই পেলাম না। নেক্সট টাইম আবার একদিন আসবো ইনশাল্লাহ। আসলে এই সিঙ্গারাটা আমি অনেক আগে একদিন খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিলো, তো আর আশায় না। তো আজকে ভেবেছিলাম যে আজকে সিঙ্গারাটা খাবো, কিন্তু দুঃখজনকভাবে পেলাম না। তো আজকের ব্লগটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।